আমাদের পার্ট বাই পার্ট যেরকম সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আমরা হস্তশিল্পের কাজটা আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু আমরা ভেতরে লাগাতে পারছি না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার সবাইকে, আমি সম্রাট, আপনাদের সবাইকে স্বাগত জানাই The Samkeya YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। বেশ কয়েকদিন ধরে Kalyani ITI মোড়ের কোনো আপডেট আমি দিতে পারিনি, কিন্তু এখানে এসে যা দেখতে পেলাম কাজ কিন্তু জোর কদমে চলছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন Kalyani ITI মোড়ের এবছর 2025-এর দুর্গাপুজোর থিম মায়ানমারের সিম্বিউম প্যাগোডা। তো অনেকটাই কিন্তু কাজ হয়ে গেছে। যারা এই Kalyani ITI মোড়ে কখনো আসেননি তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু বলে দিই এই Kalyani ITI মোড়ে কীভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে অথবা লালগোলা, এই সমস্ত ট্রেন ধরে আপনারা কিন্তু শিয়ালদা থেকে সরাসরি চলে আসতে পারেন কল্যাণী স্টেশনে এবং সেখান থেকে অটো টোটোতে করে এই Kalyani ITI মোড়ে আসা যায়। অথবা আপনারা আরেকভাবে আসতে পারেন, এই কল্যাণী শহরের একটি স্পেসিফিক ট্রেন রয়েছে যেটা কল্যাণী সীমান্ত লোকাল। তো কল্যাণী সীমান্ত লোকাল ধরেও কিন্তু আপনারা শিয়ালদা থেকে ঘোষপাড়া স্টেশনে নামতে পারেন এবং সেখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে কিন্তু এই Kalyani ITI মোড়। পুজো যেহেতু আর বেশি দিন বাকি নেই, সেই কারণে কিন্তু Kalyani ITI মোড়ে খুব জোর কদমে কাজ চলছে। তো আমি বেশ কয়েকদিন আসিনি, মাঝখানে কিন্তু অনেক কাজ হয়ে গেছে। এখানে বাঁশের স্ট্রাকচার অবধি আমি দেখিয়েছিলাম, কিন্তু তারপরে কাঠের বাটাম দিয়ে স্ট্রাকচার তৈরি হয়েছে এবং তার উপরে ফাইবারের কিন্তু সেট আপ হচ্ছে। তো ভেতরে ফাইবারের কাজ এখনও চলছে এবং বাইরে থেকে যতটা কমপ্লিট হয়েছে ততটা কিন্তু সাজানো হচ্ছে বাইরের প্যান্ডেলে। তো আমরা বিস্তারিতভাবে সমস্ত কিছু জানবো এবং ভেতরে যাব, কি কি কাজ চলছে তা সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল, সমস্ত কিছু আমি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। চলুন, এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত ফাইবারের যে স্ট্রাকচার যেগুলো আর কি এই প্যান্ডেলের ওপরে সেট আপ হচ্ছে। ওইখানে একটা দেখতে পাচ্ছেন একটা পার্ট তুলছে, তো ওটাকে ওপরে সেট আপ হবে। এবং এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সেট আপ পড়ে রয়েছে, আর ওখানেও একটা কিন্তু বেশ বড় একটা সেট আপ পড়ে রয়েছে। বড় বড় স্ট্রাকচার তোলা কিন্তু চারটিখানি ব্যাপার না। এই যে দড়ি দিয়ে কিন্তু ওপরে তোলার চেষ্টা করছে, তো ঘষাতে কিন্তু অনেক ক্ষেত্রে এই সমস্ত স্ট্রাকচার ভেঙেও যায়। তো যাই হোক, সেইভাবেই কিন্তু এরা কাজ করছে। প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু ঠিক এভাবেই তোলা হয়েছে। এই যে সামনের দিকে যেই স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন এবং এরকম এস এস টাইপের যে স্ট্রাকচারগুলো সমস্ত কিছুই কিন্তু এরকম দড়ি দিয়ে বেঁধে বেঁধে তুলছে। আর এখানে একটা সামনের চূড়া টাইপের একটা করেছে এখানে, এটা খুব সম্ভবত এখানেই আর কি বসানো হবে এই চূড়াটা, যেহেতু সবথেকে বড় এবং নিচের দিক থেকে পার্সপেক্টিভ টাইপ কিন্তু করা হয়েছে। সামনেরটা বেশ বড়, তারপরে আস্তে আস্তে ছোট সাইজ করে এইভাবে উপর দিকে ওঠানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখানে কিছু ফিনিশিংয়ের কাজ বাকি ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সমস্ত কাজগুলোকে করে এটা শুকিয়ে গেলে তারপরে এর ওপরে স্প্রে করবে সাদা কালার। তো দারুণ সুন্দর কিন্তু লাগছে। তো এই চূড়াটা আশা করি এই সামনেই বসানো হবে। আর এই রকম কিন্তু যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এরকম পেঁচানো পেঁচানো যে ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু সুন্দরভাবে আর কি সাজানো হচ্ছে। তো যেখানে যেখানে ফাঁকা রয়েছে সেখানে সেখানে টিন দিয়ে আর কি জোড়া লাগানো হচ্ছে। তো প্রত্যেকটা পার্ট জানেনই, এগুলো সব কিন্তু টুকরো টুকরো পার্ট। তো সেই সমস্ত টুকরো টুকরো পার্টকে এইভাবে বসিয়ে পুটিন দিয়ে জোড়া লাগানোর কাজ চলছে আর কি। আর এই সমস্ত জায়গায় কিন্তু এই জিনিসগুলো বসবে নাকি, এই যে এগুলো, এই জালিগুলো কিন্তু এই সমস্ত ফাঁকা ফাঁকা জায়গায় বসবে এবং টোটালটাই কিন্তু সাদা কালারের। এই সমস্তটা বাইরের বিষয় এখন আপাতত হয়েছে। তো ভেতরে যাব, ভেতরেও কিন্তু জোর কদমে কাজ চলছে। এবং গেটে প্রবেশের মুখে যে দেখতে পাচ্ছেন এই গোল্ডেন কালারের এই সমস্ত কিছুই কিন্তু ফাইবারের করা রয়েছে। এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, এগুলো কিন্তু অনেকটাই টাইম লেগেছে। তো সেই টাইম নিয়ে কিন্তু তারা ধীরে সুস্থে এই জিনিসগুলোকে করেছে, কালারও হয়ে গেছে। জায়গাটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা কিন্তু রয়েছে এই Kalyani ITI মোড়ে প্যান্ডেলের ভেতরে। দেখতে পাচ্ছেন এই টোটাল জায়গাটাকে কিন্তু সুন্দর বাটাম দিয়ে একটা স্টেজের মতো করা হচ্ছে। 6 থেকে 7 ইঞ্চি উঁচু করে এই স্টেজের মানে কাঠামোটা আর কি তৈরি করা হচ্ছে। এর ওপরেই কিন্তু দর্শনার্থীরা এই মণ্ডপে প্রবেশ করবে। যেহেতু নিচে পুরো মাটি রয়েছে, তো সেই মাটিতে যাতে কাদা না হয়, দর্শনার্থীদের জন্য কোনো অসুবিধা না হয়, সেই কারণেই কিন্তু এই ব্যবস্থা তারা করে, প্রতি বছরই করে, শুধু যে এবছর তা না, প্রতি বছরই কিন্তু তারা এই ব্যবস্থাপনা করে এখানে। আর উপরে যে জায়গাগুলো বিরাট বড় বড় কিন্তু জায়গা, ওপরে এই বাটামের যে স্ট্রাকচারগুলো একটা টানেল টাইপের আর কি করেছে মাঝখান থেকে। তো এখানে হয়তো ডিজাইন হবে, যেটা তারা বলেছিল যে কদবেলের খোল, বিভিন্ন আইসক্রিমের কাঠি, আরও পাকাঠি, এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু তারা একটা হস্তশিল্পের ওপরে এর ভেতরের অংশটাকে ফুটিয়ে তুলবে। তো কমপ্লিট হলে তো অবশ্যই দারুণ লাগবে। আর মায়ের প্রতিমা কিন্তু এখানেই থাকবে এবং এই জায়গাটাকেও কিন্তু অনেক বড় করা হয়েছে। আগের বছর কিন্তু এতটাও চওড়া জায়গা ছিল না, তো এবছর কিন্তু অনেকটা বড় করা হয়েছে জায়গাটাকে। এখানে যেরকম ফাইবারের কাজ চলছে, তো এর পাশেও কিন্তু ফাইবারের কালারের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ফাইবারের যে স্ট্রাকচারগুলো, এগুলো প্রাইমারি কালার করা হয়েছে, তারপরে কিন্তু এই যে স্প্রে হবে এবং এই স্প্রে করার পরেই কিন্তু সেই গ্লেজি ভাবটা কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা স্প্রে, সাদা কালারের স্প্রে করা হচ্ছে। তো এই স্প্রে করার পরেই কিন্তু এরকম একটা গ্লেজি ভাব চলে আসছে। আর এর ওপরে যখন লাইট পড়বে তখন কিন্তু দারুণ সুন্দর লাগবে দেখতে। পাশে যেরকম ফাইবারের কালার চলছে, তো ওপাশে বাটামের কাজ চলছে। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচার কিন্তু শুরু থেকেই চলছে, তো এখনও কিন্তু এগুলো আরও অনেক পরিমাণে লাগবে আর কি। তো সেই বাটামেরই কাজ এই কাকুরা এখানে করছে। তো এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা কিন্তু প্যান্ডেলের মানে অধিকাংশ জায়গায় এই স্ট্রাকচারটা থাকবে, তাই তো কাকু? এর বোধহয় আরও অনেকগুলো বানাতে হবে।
এখনও অনেকগুলো কিন্তু এরকম বাটাম তৈরি করে এইরকম ফাইবারের স্ট্রাকচার তৈরি করতে হবে। এখানে যেহেতু তারা কাজ করছে, তো অনেক কাঠের বাটামগুলো রয়েছে যেগুলো পেরেক মারা হয়নি, তো বেকায়দায় পা লাগলে সেগুলো সরে যেতে পারে। তো যাই হোক, এখানে আর কিছু দেখানোর নেই আপাতত। তো বাইরে যাই, এখানে যিনি রয়েছে এই প্যান্ডেলের যে কর্ণধার শ্রী উইলিয়াম সরকার, তো তার কাছ থেকে কিছু বিষয় এই প্যান্ডেলের বিষয় আর কি জেনে নেব। প্রতি বছরই Kalyani ITI মোড়ে প্যান্ডেলের ঠিক সামনে এই রকম কিন্তু জলের ফোয়ারার ব্যবস্থা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন গাঁথনি করা হয়েছে, তো ওই গাঁথনির ওখানে কিন্তু একটি বিশেষ জলের ফোয়ারা করা হবে। এবং এই যে দুপাশে যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করে তারা, বিভিন্ন ফুল গাছ দিয়ে চারিদিকটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলে। তো প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই Kalyani ITI মোড়ে এই জিনিসগুলো থাকবে। আর এই পাশ থেকে কিন্তু ভিআইপির এন্ট্রি গেট থাকে, আর এখান থেকে দুটো রাস্তা করবে, একটা এই পাশে আর একটা ওপাশে। তো এই দুটো রাস্তা দিয়ে এন্ট্রি হবে সাধারণ মানুষের জন্য। তো সেইভাবে তারা ঢুকবে, প্রবেশ করবে, প্রবেশ করে ওপাশ থেকে এক্সিটের গেট রয়েছে। এখনও কমপ্লিট হয়নি, তার মাঝেই দেখুন কত মানুষ আসছে এই প্যান্ডেলটাকে দেখার জন্য। অনেক দূর থেকে কিন্তু অনেকেই আসছে এবং এসে এখানে দেখুন ছবি ছবি তুলে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, শহর অঞ্চলে তো আমরা অনেক পুজো দেখি, অনেক Durga Puja খুব বেশ বড় বড় হয়, কিন্তু গ্রাম অঞ্চল বা মফস্বল এরিয়ায় কিন্তু এই যে Kalyani ITI মোড় দারুণ জায়গা দখল করে রেখেছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এই বড় ফাইবারের স্ট্রাকচারটাকে কিন্তু এই যে এখানে ওঠানো হবে এবং ওপরে যে মোট 5টা স্ট্রাকচার ছিল, তো সেই 5টা স্ট্রাকচার আর কি লাগানো হয়ে গেছে। তো প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু অর্ধেক করা ছিল। তো আর এখানে যেটা আছে একদম নিচের যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে কিন্তু একবারেই তৈরি করা হয়েছে। এখানে কিন্তু কোনো রকম কোনো জয়েন্ট নেই, দেখতে পাচ্ছেন পুরো একদম সিঙ্গেল করেই কিন্তু এই পিসটাকে তৈরি করা হয়েছে। এবং এটাকে তোলার জন্য উপরে মানুষ উঠে গেছে, আর এখান থেকে এটাকে টেনে ওপর দিকে তুলবে। এই রকম যে দেখতে পাচ্ছেন এইরকম ওপরে 5টা চূড়া রয়েছে। তো এই 5টা চূড়া করার পরে কিন্তু ওপরে নর্মালি ডিজাইন সরু করে উঠে যাবে। তো এই অবধি কিন্তু এই স্টেজের কাজ শেষ এবং এটাকে তুললে এই যে টোটাল যে 7খানা বা 6খানা যে এরকম ফাইবারের স্টেজ ছিল, তো সেইগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোকে কিন্তু পরে পুটিন দিয়ে জোড়া লাগানো হবে। তো যাই হোক, এখন আপাতত এগুলোকে সেট আপ করা হচ্ছে, তুলে বাঁধা হচ্ছে, তো পরে এর কিন্তু ফিনিশিংটা করা হবে। এতগুলো স্ট্রাকচার তোলা হয়েছে, সমস্তটাই কিন্তু ওই টপে দড়ি বাঁধা হয়েছিল এবং এখান থেকে দড়ি দিয়ে টেনে টেনে কিন্তু তোলা হয়েছিল। তো এই স্ট্রাকচারটা কিন্তু এইরকম দড়ি দিয়ে তুলবে না, এটা উপরে দেখুন কতগুলো মানুষ উঠেছে, তো তারা এটাকে টেনে টেনে কিন্তু তুলবে। এ দেখুন উঠছে এখন।
আর এগুলো তোলা কিন্তু খুবই রিস্ক, কেননা ফাইবারের পাতলা পাতলা আবরণ দিয়েই কিন্তু তৈরি হয়েছে, মানে একটা ভেঙে গেলে কিন্তু আবার সেই জোড়া তাপ্তি মারতে হবে। তো এই রকম কিন্তু সাবধানতার সাথে তারা এই পুরো স্ট্রাকচারটাকে তুলছে। দেখুন পুরো সুন্দরভাবে কিন্তু বসে গেল। তো মোটামুটি এই যে নিচে যে 5টা কি 6টা ধাপগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে মাঝখানে ডেকোরেশন হবে এবং উপরে যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু অনেক ছোট ছোট যে টুকরো আছে, এখানে একটা ডেমো রাখা আছে, তো সেটা আমি আপনাদের দেখাই। তো এই অবধি কিন্তু এই অবধি হয়ে গেছে, এরপরে এইখান থেকে কিন্তু কাজ হবে এবং এত অবধি কাঠের বাটাম তৈরি হয়েছে। তো এই যে পোর্শনটা, এটা বলছে 15 ফুট, তো এটা কিন্তু 15 ফুট হাইট উঠবে। তো যাই হোক, এই অবস্থায় কিন্তু Kalyani ITI মোড়ে সিমবিম প্যাগোডা তৈরি হচ্ছে। হোক, বাইরের অংশ তো আমি আপনাদের দেখালাম, ভেতরের অংশও দেখালাম। তো যাই হোক, এই টোটাল যে থিম, এই টোটাল থিমটাকে মানে কমপ্লিট করা চারটিখানে কিন্তু ব্যাপার না। তো এই সমস্ত দায়িত্ব যে ব্যক্তি নিয়েছে সে হচ্ছে এই প্যান্ডেলের কর্ণধার শ্রী উইলিয়াম সরকার, আমাদের সামনেই রয়েছে তিনি। তো তার কাছ থেকে দু চারটে কথা জেনে নেব এই প্যান্ডেলের বিষয়ে। কাকু নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তো যাই হোক, অনেকটাই তো কাজ এগোলো, মাঝখানে বেশ কয়েকদিন আমি আসিনি, তো এসে মানে এক প্রকার আশ্চর্য হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল, কি করে সম্ভব হলো কাকু? এত তাড়াতাড়ি আপনারা কি করে করলেন আর কি?
না দেখো, বিষয়টা হচ্ছে আমরা এক মাস বৃষ্টিতে খুব পিছিয়ে ছিলাম, আর এটা যেহেতু ফাইবার কাস্টিংয়ের কাজ, আমরা এগুলো ওঠানোর পরে এগুলো সব জয়েন্ট আমাদের দীর্ঘ সময়ের ব্যাপার, জয়েন্টগুলো পুটিং মেরে সেগুলোকে আবার কালার করা, তারপরে বাদবাকি যে মাল আছে এর উপরে সেগুলো লাগাতে হবে।
হ্যাঁ,
যার জন্য এই ওয়েদারটা যতক্ষণ ভালো থাকবে ততক্ষণ পুটিং নাহলে শুকাবে না, যার জন্য আমাদের আগে কাজটা এখন টেনে নিতে হচ্ছে।
মানে দিন রাত কি এক করে কাজ করছেন নাকি?
পুরো রাত হোল নাইট হচ্ছে না, তবে 10টা 11টা পর্যন্ত কাজ হচ্ছে।
তো মোটামুটি মাথার ওপরে যে চূড়াটা, ওটা তো একটা মানে সরু টাইপের হবে আর আশা করি। তো এখন তো মোটামুটি পাইপ টাইপের রয়েছে, তো এটা কি আরেকটু উচ্চতায় বোধহয় পৌঁছবে নাকি?
আরও প্রায় 15 ফুট উঠবে,
মানে মোটামুটি টোটাল কত ফুট মোটামুটি এখন আপাতত দাঁড়িয়ে?
180-তে গিয়ে দাঁড়াচ্ছে।
মানে এখন মোটামুটি 65 ফুটে কাছাকাছি চলে গেছে, আরও 15 ফুট বাড়বে, তো মোটামুটি 80 ফুট, 180 ফুট হয়ে যাবে।
হ্যাঁ, 65 180 ফুটের মতো গিয়ে দাঁড়াচ্ছে।
তো যাই হোক, আর বলছি প্যান্ডেলের এই যে সাইড যে ডিজাইনগুলো করেছেন আপনারা, সাদা সাদা যে ইয়ে করে এস টাইপের আর কি, তো তার মাঝে দেখছি সাদা মানে ফাঁকা রয়েছে, বাঁশের স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে, তো সেখানে কি কভারেজের জন্য কি ব্যবহার করবেন, কাপড় না ফাইবার?
সেখানেও ফাইবার থাকবে, সেখানেও ফাইবারের ডেকোরেশন থাকবে, ওটা পরে লাগাবো, কারণ আমাদের পার্ট বাই পার্ট যেরকম সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আমরা কাজ চালু রাখব।
টোটালটাই? আচ্ছা আচ্ছা, মানে ও টোটালটাই বহির আবরণ যেটা, সেটা টোটালটাই ফাইবারের থাকবে, কোনো রকম কাপড় বা এগুলো ইউজ হবে না।
না,
আচ্ছা যাই হোক, বাইরেরটা তো আমাদের ক্লিয়ার হলো কাকুর কাছ থেকে। এবার ভেতরের দিকে একটু প্রবেশ করি। আপনি বলেছিলেন যে ওয়েস্টেজ যে মেটেরিয়াল, কদবেলের খোল, আইসক্রিমের কাঠি, পাকাটি, এই সমস্ত হস্তশিল্পের কাজ আর কি থাকবে। তো মোটামুটি সেই কাজ কবে থেকে চালু হবে?
দেখো, ওই কাজ আমাদের মোটামুটি হস্তশিল্পের কাজটা আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু আমরা ভেতরে লাগাতে পারছি না। আমাদের ভেতরে একটা গ্রাইন্ডিংয়ের, এই ফাইবারের গ্রাইন্ডিংয়ে ঘষা মাজার কাজ চলছে। এবার ওটা পাউডারটা উঠছে, এবার রং করছে, সে ভেতরে এখন যদি আমরা মাল লাগাই তাহলে ওগুলোর উপরে সব উড়ে পুরো সাদা হয়ে যাবে।
মানে নষ্ট হয়ে যাবে আর কি।
যার জন্য আমরা এই গ্রাইন্ডিংয়ের কাজটা হয়ে গেলে আমরা অবশ্যই ভেতরের কাজটা আমরা শুরু করে দেবো।
তো মোটামুটি আপনাদের কত পার্সেন্ট কাজ এগোলো, মানে টোটাল কত পার্সেন্টেজ কাজ আর কি আপনার মতে কমপ্লিট হয়েছে?
আমাদের 60% মতো কাজ মোটামুটি আগিয়েছে, 40% বাকি।
আচ্ছা, তাহলে 40% এখনও বাকি রয়েছে। তো পুজোর আগেই আশা করি আমাদের কমপ্লিট হয়ে যাবে এই সমস্ত।
আমরা মহলের মধ্যে কমপ্লিট করতে চাইছি।
মানে উদ্বোধন হবে নাকি মহলের মধ্যে উদ্বোধন, না কদিন পরে
না, মহলের যেহেতু আমাদের উদ্বোধনের টার্গেট, সেহেতু মহলের আগে আমাদের কমপ্লিট করতে হবে।
কমপ্লিট হয়ে যাবে? আর বাইরের এই জায়গাটা আমি দেখলাম যে এখানে আপনারা গত বছরের মতোই বোধহয় করতে চাইছেন, ওই ফোয়ারা, জলের ফোয়ারা টাইপের থাকবে নাকি?
হ্যাঁ, ফোয়ারাটা
মানে নতুনত্ব কি বাইরে কিছু আর রাখছেন নাকি?
না, ওই বাগান আর রোড ফোয়ারা, এর বাইরে আর এখানে কি করার আছে, এই চলছে।
হুম, আচ্ছা। তো শেষে এই যে গেটটা আপনারা যেটা বলেছিলেন, এই যে সাইডের যে মানে প্রশাসন তো অনেকবার এসে আপনাদের এদিকটা সুপারভাইজ করে গেছে, তো গেট মোটামুটি ফাইবারের স্ট্রাকচার দেওয়ার পরে গেটের সাইজ কতটা হলো ইন ফ্রন্টের গেটটা?
প্রশাসন আমাদের যেই মাপ বলেছেন আমরা সেই মাপকে সামনে রেখেই আমরা ওটা রেখেছি।
আচ্ছা, মানে কত ফুট হয়েছে চওড়ায়?
আমাদের 20 ফুট চওড়া আছে,
20 ফুট। আর এক্সিটের জায়গাটা মোটামুটি কত ফুট হলো?
12 ফুট করে দুদিকে 12 12 24 ফুটে দুটো গেট আছে, এক্সিট গেট।
ও 12 ফুট 12 ফুট থাকবে, তাই তো? তো যাই হোক, ঠিক আছে কাকু, এত কিছু জানার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো শুনতেই পেলেন, ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্যই আমি আজকে এখানে এসেছিলাম। তো উইলিয়াম কাকু যেটা বললো সেটা সমস্ত কিছুই আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। তো যাই হোক, সমস্ত কিছুই আমি দেখানোর চেষ্টা করলাম শর্ট টাইমে, শর্ট ভিডিওর মধ্যেই। তো ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি আপনারা এই ITI মোড়ের আরও আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর তার সাথে সাথে যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে থাকে কেয়া। আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel. আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলেই দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।